প্রিয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সবথেকে বড় আপডেট, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, পর্ষদ থেকে তোমাদের সময় পরিবর্তন করা হলো। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা আমাদের শুরু হচ্ছে 9:45 থেকে, 9:45 থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হচ্ছে। পরীক্ষার যেই রুটিন রয়েছে সেই রুটিনেই হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 9:45 থেকেই শুরু হচ্ছে। পর্ষদ থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষা 9:45 থেকেই শুরু হচ্ছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবথেকে বড় আপডেট, তোমাদের যে রুটিন সেই রুটিনেই থাকতেছে, কিন্তু পরীক্ষার সময়সূচি পরিবর্তন হয়ে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে 18/1/2024 সালে যে নোটিশ, সেই নোটিশটি আজকে পর্ষদ পাবলিশ করেছে। সেই নোটিশে পরিষ্কার বলা হচ্ছে যে 9:45 থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, 9:45 থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তাদের এটা পরিষ্কার পর্ষদ তাদের গাইডলাইন দিয়ে পাবলিশ করে দিয়েছে। আজকের এই গাইডলাইন দেওয়া হলো। আজকের এই নোটিফিকেশনে পরিষ্কার বলা হচ্ছে 18/1/2024-এ যে নোটিফিকেশন সেখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদের যে পরীক্ষা সেই সময়সূচি 9:45 থেকে 1টা পর্যন্ত করা হলো। মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদের জন্য যে বিগ আপডেট সেটা আমরা দেখতে পাচ্ছি। মাধ্যমিক 18/1 দেখো 2024 আজকের এই নোটিফিকেশন দিয়ে পরিষ্কার বলা হচ্ছে তোমাদের পরীক্ষারও সময়সূচি পরিবর্তন করা হলো। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ঠিক 9:45 থেকে, 9:45 থেকে 1টা পর্যন্ত, 9:45 থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমাদের পরীক্ষা যে রুটিন সেই সেম রুটিনই থাকতেছে। 2 তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে তোমাদের পরীক্ষা 12 তারিখ, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। শুধুমাত্র পরিবর্তন হলো কি, শুধুমাত্র পরিবর্তন হলো তোমাদের সময়সূচি, অর্থাৎ পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে 9:45 করা হলো। এটা ছিল আজকের বিগ আপডেট। তাই পরবর্তীতে আরও শিক্ষা সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের পাশে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমাদের চ্যানেলে বিভিন্ন সাজেশন দেওয়া হয়েছে, সেগুলো তুমি দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো এবং আমাদের চ্যানেলে প্লে স্টোর থেকে তুমি দেখে নিতে পারো।